আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন শাহরুখ হোসেন তন্ময়। লিখেছেন, আমরা জানি আল্লাহর হাত আছে, একে ব্যাখ্যা করা নিষেধ, কিন্তু ইয়াদুল্লাহি আলাল জামাতের ব্যাখ্যায় ইয়াদ দিয়ে আল্লাহর কুদরতি হাত বা রহমত বললে কি আল্লাহর জাতি সিফাতকে বিকৃত করা হয়?
ধন্যবাদ আপনাকে, আপনি প্রশ্ন করেছেন। আমরা জানি যে আল্লাহর হাত আছে, হ্যাঁ অবশ্যই কোরআন এবং হাদিসের সুস্পষ্ট বর্ণনা থেকে সাব্যস্ত হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের সিফা জাতিয়া হচ্ছে আল্লাহ তাআলার হাত আছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হাত সাব্যস্ত করতে হবে, এটা সিফা। আল্লাহ তাআলার সিফাত জাতিয়া, এটা সাব্যস্ত করতে হবে। এরপর আপনি বলেছেন এটা ব্যাখ্যা করার জায়েজ নেই, এ বক্তব্য শুদ্ধ নয়। ব্যাখ্যা বলতে কি বুঝাচ্ছেন? হাত এর মানা যেটা, হাত যেটা অর্থ যেটা, সে অর্থ আমাদের জানা আছে। হাত বলতে যে জিনিস বোঝায় সেটা আমরা জানি। সুতরাং ওয়াল মানা মালুম, হাতের অর্থ কিন্তু জানা। ওয়াল কাইফু মাজহুল, ধরনটা হচ্ছে মানে অজানা।
না, হাতে বর্ণনা দেওয়া এটা নিষেধ।
হাতের বর্ণনা দেয়া, হাতের ধরন, হ্যাঁ হাতের ধরন আমাদের জানা নেই। সুতরাং আল্লাহ তাআলা সিফাত জাতিয়ার ব্যাপারে কোনো ধরন বর্ণনা করা হারাম, এবং এটা আল্লাহ তাআলার সাথে শিরক করার মতো কুফুরি অপরাধ। এরপরে আপনি গিয়েছেন সেখান থেকে লাভ দিয়ে আরেক জায়গায়, সেটা হলো এই ইয়াদুল্লাহি ফাওকাল জামাআ বা ফাওকা আইদিহিম। এখানে যদি কেউ অর্থ করে আল্লাহ তাআলার কুদরতি হাত, তাহলে তার এই আকীদা শুদ্ধ কিনা? না, এটা কুফরি আকীদা। মানে আল্লাহ তাআলা হাতটাকে সে কুদরত দিয়ে পরিবর্তন করে দিয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের সিফা জাতিয়া ইয়াদ সাব্যস্ত করেনি, বরং এটাকে কুদরত দিয়ে অর্থ করেছে।
কুদরত আল্লাহ তাআলা তো সব কিছুর মধ্যে রয়েছে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুতরাং এইটাকে নতুন কিছু, এখানে নতুন কি কি বলেছে, মানে ইয়াদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে আল্লাহ তাআলা হাত সাব্যস্ত করছেন, আর আপনি সেটাকে কুদরত দিয়ে পরিবর্তন করে দিয়েছেন। তাহলে আল্লাহ সম্পর্কে আল্লাহ তাআলা যে পরিচয় দিলেন, আল্লাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেটা জানালেন, আপনি আল্লাহ তাআলার পরিচয় এবং আল্লাহ তাআলা জানানো বিষয়টাকে আপনি বলে যে না, আল্লাহ আপনি যেটা জানাচ্ছেন অথবা আপনি যে পরিচয় দিচ্ছেন এটা ভুল, আমি আপনার পরিচয়টা শুদ্ধ করে দিলাম, সেটা হচ্ছে এটা কুদরতি হাত। এ তো ভয়াবহ অপরাধ। এটা আল্লাহ রাব্বুল আলামিন সিফা জাতিয়াকে সম্পূর্ণরূপে অস্বীকার করা, এটা ভয়ঙ্কর ধরনের তাতিল শিরক। এবং এই ধরনের অপরাধ যারা করে থাকে তারা আসলে জানেই না যে তারা যে কত বড় অপরাধ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন সিফা জাতিয়া যেভাবে আছে সেই সিফা জাতিয়া সবগুলোকেই মেনে নিতে হবে আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা সিফা জাতিয়াগুলোকে যদি কেউ মেনে না নেয়, তিনি সেগুলোর প্রতি যদি ঈমান না আনে, তাহলে তার ঈমান পরিপূর্ণ হয়নি। আর সেগুলোকে যদি সে কোনো বস্তু বা কোনো কিছুর সাথে সাদৃশ্য দিয়ে থাকে, তাহলে সে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করে বসল। আল্লাহ রাব্বুল আলামিন সিফাতের সাথে
মানে সাদৃশ্য স্থাপন করা যাবে না।
হ্যাঁ, সেগুলো সাদৃশ্য করা যাবে না, সেগুলো কোনো ধরনের ধরন বা প্রকৃতি বর্ণনা করা যাবে না, কিন্তু সেগুলো অবশ্যই আল্লাহ তাআলার জন্য যেভাবে এসেছে সেভাবে সাব্যস্ত করতে হবে, এর বিকৃত অর্থ করা যাবে না। যিনি কুদরতি হাত অর্থ করেছেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ইয়াদ সিফাজাতিয়াকে বিকৃত অর্থ করেছেন। এই বিকৃত অর্থ করা সম্পূর্ণরূপে হারাম এবং কুফরি। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ যারা আছেন তাদের মানহাজ এবং আকীদার পরিপন্থী। এটা হচ্ছে মুআউইলা সম্প্রদায়ের আকীদা। মুআউইলা সম্প্রদায়ের মধ্যে যারা তাওয়িল করে থাকেন তাদের আকীদা, তারা আল্লাহ তাআলার সিফাত জাতিয়াগুলোকে তাওয়িল করে থাকেন। কেউ কেউ সিফাত জাতিয়াগুলোকে তাওয়িল করে থাকেন, কেউ কেউ একবারে সিফাত সবগুলোকে তাওয়িল করে থাকেন, আবার কেউ কেউ আল্লাহ রাব্বুল আলামিনের আসমা এবং সিফাত সবগুলোকে অস্বীকার করে থাকেন। সুতরাং এটা হচ্ছে মুআউইলা যারা আছে তাদের আকীদা। মুআউইলাদের আকীদা পোষণ যারা করে থাকেন তারা আল্লাহ তাআলা সিফাতগুলোকে বিভিন্নভাবে তাওয়িল বা অপব্যাখ্যা করে থাকেন। এখানে অপব্যাখ্যা করার কোনো সুযোগ নেই। জি,
আমরা সংক্ষিপ্ত পরিসরে বিষয়টি সম্পর্কে অবগত হলাম। প্রিয় দর্শক আরও লিখেছেন, ইসলামের দৃষ্টিতে পৃথিবীর স্থির না ঘূর্ণনশীল?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যেটা স্পষ্ট করে বলেছেন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মানে এই কুল্লুন মানে কুল ইস্তিগরাকিয়া, মানে পৃথিবীর মধ্যে মানে কুল্লু শাইইন ফিস সামা, এই আসমানে ঊর্ধ্বলোকে যা কিছু আছে সব, ফি ফালাক, এই মানে সৌরচুল্লিতে সৌরজগতে যা আছে সব কিছু ইয়াসবাহুন, এগুলো ভাসমান রয়েছে, এগুলো ঘূর্ণায়মান রয়েছে। সুতরাং পৃথিবী স্থির। মানে এই যে বক্তব্য, এই বক্তব্যটুকু বাস্তবতা পরিপন্থী, বিজ্ঞান পরিপন্থী, কোরআনও পরিপন্থী। কোরআনও এই কথা বলছে না, পৃথিবী স্থির কোরআনও বলছে না। হ্যাঁ, আগেকার সময়ে বিজ্ঞানী যারা ছিলেন, জ্যোতির্বিদ যারা ছিলেন, তারা এই একটা দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন। তারা এই দৃষ্টিভঙ্গি পোষণ করেছেন যে পৃথিবীটা পরিবর্তন স্থির, চন্দ্র এবং সূর্য পৃথিবীকে পরিভ্রমণ করছে এবং চন্দ্র সূর্য মূলত পরিবর্তন হচ্ছে, কিন্তু পৃথিবী স্থির রয়েছে। ওই আগেকার যুগের আলেমদের ওই বক্তব্যকে সামনে রেখে কিছু কিছু আলেম একথা বলেছেন যে পৃথিবী হচ্ছে স্থির, পৃথিবী যে আসলে মহাশূন্যে পৃথিবী যে মানে ভাসমান অবস্থায় ঘূর্ণমান অবস্থায় আছে, মানে এই জিনিসটুকু মানে স্বাভাবিকভাবে বিশাল হওয়ার কারণে অনেকে এটা বুঝতে মানে স্বাভাবিকভাবে বুঝতে পারতেছেন না, স্বাভাবিকভাবে এটাকে উপলব্ধি করতে পারতেছেন না।
সব কিছুকে আপন আপন কক্ষণ পথে ঘূর্ণনশীল, পরিভ্রমণ করছে।
হ্যাঁ, সুতরাং পৃথিবীর এই মানে ঘূর্ণমান হওয়ার বিষয়টি যেহেতু সরাসরি কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে, সুতরাং এটাকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই।
আরও লিখেছেন, হাদিস থেকে আমরা জানি অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখা হারাম। এটা কি শুধুই ইবাদতের ক্ষেত্রে নাকি মুআমালাতের ক্ষেত্রেও? কিছু জিনিস আছে যেগুলো অমুসলিমদের সাথে বৈসাদৃশ্য করতে বলা হয়েছে, যেমন খেজাব দেওয়া, গোঁফ না রাখা। তাহলে এসব ক্ষেত্রেও কি কেউ যদি অমুসলিমদের সাদৃশ্য রাখে তাহলে কি কেউ কাফের হবে? যদি না হয় তাহলে কোন ক্ষেত্রে কাফের হবে?
ধন্যবাদ এই ভাইকে, আপনি যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে হাদিসের মধ্যে যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অমুসলিমদের সাথে বৈসাদৃশ্য রক্ষা করতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, এটা সঠিক। অমুসলিমদের সাথে কোনোভাবেই সাদৃশ্য রাখা যাবে না।
মানে সাদৃশ্য রাখা যাবে না।
অবশ্যই অমুসলিমদের সাথে আমাদেরকে সম্পূর্ণরূপে বৈসাদৃশ্য থাকতে হবে, কিন্তু সেটা অমুসলিমদের কালচারাল এবং ইবাদতের যে বিষয়গুলো আছে, ওয়ারশিপের যে বিষয়গুলো আছে, সেগুলো এর মধ্যে প্রাথমিকভাবে অন্তর্ভুক্ত। দ্বিতীয় আছে কিছু কিছু বিষয় আছে যেগুলো অমুসলিমরা তাদের জীবনযাপনের ক্ষেত্রে তাদের সিম্বল হিসেবে গ্রহণ করে নিয়েছে, প্রতীক অথবা শেয়ার হিসেবে গ্রহণ করে নিয়েছে।
প্রতীক হিসেবে,
যে বিষয়গুলো তারা তাদের সিম্বল অথবা প্রতীক হিসেবে গ্রহণ করে নিয়েছে সেগুলোতেও সাদৃশ্য বহন করা যাবে না। এছাড়া জাগতিক যে সমস্ত লেনদেন আছে, যেমন বেচা কেনা, খাওয়া দাওয়া, তারপরে উঠা বসা ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে বৈসাদৃশ্য করতে হবে, এটা বাধ্যতামূলক নয়।
মামলাত,
কারণ হচ্ছে অমুসলিম যদি আপনি রুটির দোকান দেয় তাহলে আপনি রুটির দোকান দেবেন না, অমুসলিম যদি মানে চাউলের ব্যবসা করে তাহলে আপনি চাউলের ব্যবসা করবেন না, না, এই ধরনের বিষয় নয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে কালচারাল যে দিকগুলো আছে সেগুলো, ইবাদত সম্পৃক্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই বৈসাদৃশ্য রক্ষা করতেই হবে। আর যেই বিষয়গুলোকে তারা অমুসলিমরা নিজেদের সিম্বল হিসেবে গ্রহণ করেছে, নিজেদের শেয়ার হিসেবে গ্রহণ করে নিয়েছে, সেগুলোকে অবশ্যই নিজেরা কী করতে হবে, বর্জন করতে হবে। সেগুলোর ক্ষেত্রে অবশ্যই বৈসাদৃশ্য করতে হবে। যেমন আপনি একটা উদাহরণ দিয়েছেন, খেজাব, গোপ ইত্যাদির, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে।
খেজাব, গোফ।
সেগুলোর ক্ষেত্রে অবশ্যই অমুসলিমদের বৈসাদৃশ্য করতে হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু বেচাকেনা লেনদেন যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে বৈসাদৃশ্য করা ওয়াজিব নয়। আর এই বিষয়গুলো পার্থক্য আছে। আকিদার মৌলিক বিষয়গুলো অথবা ইবাদতের বিষয়গুলোর সাথে যদি কেউ বৈসাদৃশ্য রক্ষা না করে, তাদের সাথে সাদৃশ্য রক্ষা করে, তাহলে কুফরি হবে এবং সেটা শিরকের পর্যায়ে পৌঁছে যেতে পারে, হারাম হবে যে কোনো সন্দেহ নেই। কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলো হারাম হবে কেবল, কুফরি হবে না, অথবা কবিরা গুনাহ হবে, নিষিদ্ধ বিষয় হবে। সেগুলো হচ্ছে যে সমস্ত বিষয়গুলোকে তারা সিম্বল হিসেবে গ্রহণ করেছে, কিন্তু সেগুলো আসলে আকিদার কোনো বিষয়ে এর সাথে সম্পৃক্ততা নেই, আকিদার কোনো বিষয়ের সাথে সম্পৃক্ততা নেই। উদাহরণ দিচ্ছি, যেমন তারা এক ধরনের গেরুয়া কাপড় নিজেদের জন্য নির্দিষ্ট করে নিয়েছে। এখন ওই গেরুয়া কাপড় যদি কোনো ব্যক্তি পরে তাহলে সে ব্যক্তি গুনাহগার হবে। তার এই কাজটা মানে তাদের সাথে সাদৃশ্য গ্রহণ করার কারণে সে গুনাহ হবে, ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সে এই কারণে মুরতাদ অথবা কাফের অথবা ইসলাম থেকে বেরিয়ে যাবে বা এটা কুফরি পর্যায়ের আমল হবে, এ কথা শুদ্ধ নয়।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন সাজেদুল ইসলাম, লিখেছেন, একজন স্ত্রী প্রথম স্বামী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে এবং সন্তান গর্ভ ধারণ করতে পারবে কি? এক্ষেত্রে স্ত্রী প্রথম স্বামীর ঘর সংসার করবেন, শুধুমাত্র সন্তান লাভের জন্য দ্বিতীয় বিয়ে করতে পারবে কি?
এটা কি বুঝাতে চাইছে?
প্রথম স্বামী মূল বদলতা, প্রথম স্বামীকে রাখবে, সন্তান হচ্ছে না, সন্তানের লক্ষ্যে দ্বিতীয় স্বামী তিনি গ্রহণ করবেন
না, এটা তো শুধু হারাম নয়, বরং এটা বড় ধরনের কবিরা গুনাহ। প্রশ্নই আসে না যে একজন নারী মানে দ্বিতীয় বিয়ে করবে।
প্রথম স্বামী থাকা অবস্থায়।
প্রথম স্বামী থাকা অবস্থায় কোন নারীর জন্য বৈধ নয় যে তিনি প্রথম স্বামী আছে দ্বিতীয় বিয়ে করবেন, এটা তার জন্য সম্পূর্ণরূপে হারাম এবং নিষিদ্ধ বিষয়।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন সৌদি আরব থেকে মোস্তাক আহমেদ, লিখেছেন, পবিত্র কোরআনের সূরা বাকারার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদেরকে বললেন আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, তখন ফেরেশতাগণ বললেন, তুমি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবে যে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? আমার জানার বিষয় হলো, আল্লাহ তাআলা যে একজন প্রতিনিধির কথা বলেছেন, তা কি শুধু একজন নাকি সমগ্র মানব জাতির ব্যাপারে বলেছেন? আর ফেরেশতারা কিভাবে বুঝতো যে মানব জাতি পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তপাত ঘটাবে? এর আগে তো কোনো মানুষ সৃষ্টি করা হয়নি যে মানুষেরা এমন করত। কিসের ভিত্তিতে ফেরেশতারা এমন কথা বলল?
ধন্যবাদ। এই ভাইকে আপনি প্রশ্ন করেছেন যে ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলেছেন যে কি আপনি কি এমন লোকদেরকে সৃষ্টি করবেন, আতাজালু ফিহা মান ইয়াসফিকুদ দিমা, যারা রক্ত প্রবাহিত করবে, তারপরে এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে, তাদেরকে আপনি সৃষ্টি করবেন। এই যে বক্তব্য, আপনার প্রশ্ন হচ্ছে যে ফেরেশতারা কীভাবে জানলো? ফেরেশতারা জেনেছে জিনদের থেকে, কারণ মানুষের আগে জিনরা ছিল এবং জিনেরা মানে পৃথিবীতে এই ধরনের ফাসাদ, দাঙ্গা হাঙ্গামা, ঝগড়া বিবাদ করেছে।
দাঙ্গা হাঙ্গামা।
অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ফেরেশতারা এই বক্তব্য দিয়েছে, যা দেখেছে তাই বলেছে, অতিরিক্ত কিছু বলে নাই। ফেরেশতারা আল্লাহ তাআলার এই সৃষ্টির উপর এতরাজ করে নাই, কিন্তু ফেরেশতারা যেটা বলেছে যে তারা দেখেছে যেটা সেটা বলেছে, কারণ এরা তো আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে নেই, নাফরমানি করেছে, আনুগত্য থেকে বেরিয়ে গিয়েছে। তো আনুগত্য থেকে বেরিয়ে যাওয়াটা ফেরেশতাদের কাছে এটা মানে একটা আপত্তিকর বিষয়, কারণ ফেরেশতা তো আল্লাহ আনুগত্য থেকে বের হন না। লা ইয়াসুন আল্লাহ ফি আমারাহুম, আল্লাহ তাআলা যে ক্ষেত্রে তাদেরকে নির্দেশ দেন, লা ইয়াসুন আল্লাহ, ফেরেশতারা কোনোভাবেই আল্লাহ তাআলা অবাধ্য হন না।
ফেরেশতারা আল্লাহর অবাধ্য হন না। তো এই কারণে তাদের কাছে জিনিসটা মানে ভিন্ন ভিন্ন রকম মনে হয়েছে। ফলে এই কারণেই তারা আপত্তি করেছে, যে বা আপত্তি করেছে বলতে তারা এই অভিজ্ঞতা শেয়ার করেছে আল্লাহ তাআলার কাছে। মানে অনেকে মনে করে থাকে যে তারা ফেরেশতারা ভেটো দিয়েছে, না, ভেটো দেয় নাই,
অভিজ্ঞতার আলোকে কথা বলেছে,
হ্যাঁ, কিন্তু এটা ফেরেশতারা যে বক্তব্যটা দিয়েছে মানে এটা আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের কাছে মানে এটা ছিল তাকরিরি, মানে আল্লাহ তাআলার কাছে ফেরেশতাদের বক্তব্যটা তাকরিরি ছিল, মানে তারা তাকরিরি বক্তব্য দিচ্ছেন যে আমরা তো এরকমই দেখেছি, এদের অবস্থান তো এমনই, মা ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।
শুধু শুধু অভিজ্ঞতার কথাটা বর্ণনা করলেন,
আর তারা আবার এটাও বলে দিয়েছেন যে কারণ ওয়া নাহনু নুসাব্বিহু বিকা নাহনু নুসাব্বিহু বিকা, আমরা আপনার প্রশংসা স্তুতি এগুলো বর্ণনা করতেছি, সুতরাং আমরা তো আপনার প্রশংসা স্তুতি সবটাই করতেছি, সুতরাং এর আর মানে নূতন এক কোনো সৃষ্টির কি প্রয়োজনীয়তা আছে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে দিলেন যে যেই হেকমতটুকু এর কারণে আমি নূতন সৃষ্টির কথা বলছি, যে হেকমতের কারণে নূতন সৃষ্টির কথা আমি বলছি, সেই হেকমত এটা আমি জানি। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি তা জানি যা তোমরা জানো না। ফলে ফেরেশতারা আর এর জন্য কোনো উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেননি। এটাই হচ্ছে এখানে মূল কথা। এখানে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আদমকে বোঝানো হয়েছে। আদমকে দিয়ে মূলত আদমকে বোঝানো হয় নাই, আদম এবং আদম সন্তান সবাইকে বোঝানো হয়েছে। কারণ এরা পরস্পর কী হবে, একের পর এক স্থলাভিষিক্ত হবে। এই জন্য পুরো আদম সন্তান সবাইকে বোঝানো হয়েছে। আহলুত তাফসীর বলেছেন যে খলিফা বলতে এখানে বোঝানো হয়েছে মানে খালাইফ, যারা একে অপরের স্থলাভিষিক্ত হবে, একে অপরের স্থলাভিষিক্ত হবে। এই জন্য তাদেরকে আল্লাহ তাআলা এভাবে বলেছেন। ফলে এখানে ওই দিকেই ইঙ্গিত করেই, কারণ শুধু আদমের কথা বলে, আদম তো আর ফাসাদ সৃষ্টি করে নেই, আদম তো আর মানুষ হত্যা করে নেই, নাউজুবিল্লাহ মিন জালিক, আদমের সন্তানরা করেছে।
আদমের সন্তানরা করছে।
ফলে এই জন্য এটা শুধু আদমকে টার্গেট করা হয়নি, বরং আদম সন্তানদের মধ্যে থেকে মানে এ ধরনের হতে পারে, এটা তারা নিজেদের অভিজ্ঞতা, জিনদের থেকে যে অভিজ্ঞতা পেয়েছে সে অভিজ্ঞতার আলোকে বলেছে। তাদের এখানে কোনো গায়েবের জ্ঞানও ছিল না, আর তারা আন্দাজের উপরও কোনো বক্তব্য দেননি।
ওনার এই যে ভাষার বিন্যাস, সেখান থেকে আরেকটি বিষয় চলে আসে, আমাদের সমাজে লক্ষ্য করা যায় অনেকে এই যে মানুষকে প্রতিনিধি বলা হয়েছে, অনেকে মানুষকে আল্লাহর প্রতিনিধি হিসেবে বিবেচনা করেন।
জি,
মানুষকে আল্লাহর প্রতিনিধি?
না, মানুষ আল্লাহর প্রতিনিধি নন, মানুষ আল্লাহর পক্ষ থেকে মানুষদেরকে দায়িত্বপ্রাপ্ত বলা যেতে পারে। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হওয়া, আর হচ্ছে আল্লাহর প্রতিনিধি হওয়া, দুটো এক জিনিস, ভিন্ন জিনিস।
মানুষ তো মানুষের প্রতিনিধিত্ব করবে,
মানুষ মানুষের প্রতিনিধিত্ব করবে। এখানে খালিফা বলতে বোঝানো হয়েছে যে মানে স্থলাভিষিক্ত হবে। তো স্থলাভিষিক্ত হয়েছে আদম আলাইহিস সালাম কার? জিনদের স্থলাভিষিক্ত হয়েছে, জিনদের স্থলাভিষিক্ত হয়েছে।
পূর্ববর্তীদের প্রতিনিধিত্ব,
আর আল্লাহ তাআলা প্রতিনিধিত্ব করার মতো অধিকার তো কারণেই। কীভাবে আল্লাহ তাআলা প্রতিনিধিত্ব করবে? আল্লাহ তাআলা কি অনুপস্থিত, অথবা আল্লাহ রাব্বুল আলামিন কি মানে কোনো কাজ করতে অক্ষম?
কোনো সীমাবদ্ধতা আছে?
না, নাউজুবিল্লাহ মিন যালিক।
এমনি কোথাও পৌঁছতে পারেন না।
সুতরাং এই বক্তব্য মোটেও শুদ্ধ নয়। এ বিষয়ে ইমাম আবু ইয়ালা আল মুসরি রাহিমাহুল্লাহ তাআলা স্পষ্ট করে বক্তব্য উল্লেখ করেছেন। আল্লাহর প্রতিনিধি বলাটাকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এটি গর্হিত বক্তব্য, মোটেও শুদ্ধ নয়।
মানুষ মানুষের প্রতিনিধিত্ব করবে।
জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠানো হয়েছে চট্টগ্রাম থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, একজন স্ত্রী দাওয়াতে ইসলামের কাজ করে, অর্থাৎ মানুষের দ্বারে গিয়ে কোরআন হাদিস বোঝায়, তার স্বামী এতে তীব্র বাধা দেয় সব সময়। এগুলো নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি হতো। রাগের মাথায় স্বামীটি তাকে শর্ত সাপেক্ষে তালাক দেয়। যদি স্ত্রী পুনরায় এ কাজ করে তাহলে তাদের মধ্যে তালাক হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে স্বামীটি তার ভুল বুঝতে পারে এবং তালাক তুলে নেয়। এখন যদি স্ত্রী পুনরায় দাওয়াতে ইসলামের কাজ করে তাহলে কি তাদের মধ্যে তালাক হয়ে যাবে?
না, তালাক হবে না, তালাক হবে না। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, যারা ব্যাংকে কাজ করে তারা সুদের কারবারে যুক্ত। এখন যদি কোনো ব্যক্তি একজন ব্যাংকারের সাথে পেইং গেস্ট হিসেবে একসাথে একই ঘরে থাকে, যদিও তার ভরণ পোষণ তার টাকায় হয়, তাহলে কি সে সুদের সাথে যুক্ত হবে?
না, প্রশ্নই আসে না। তিনি তো সুদের সাথে যুক্ত,
তার নিজের টাকা পয়সা দেখাচ্ছে তো হবে না।
প্রশ্নই আসে না।
আরও লিখেছেন, বাবা অসচ্ছল এবং ঋণগ্রস্ত হলে তিনি কি মেয়ের জামাইয়ের জাকাত গ্রহণ করতে পারবে?
হ্যাঁ, মেয়ের জামাই যদি মানে সম্পদশালী হয়ে থাকেন এবং তার উপর যদি জাকাত ফরজ হয়, তিনি ওই শ্বশুরকে জাকাত দিতে পারবেন, সে শ্বশুরকে জাকাত দিতে পারবেন, জাকাত দেওয়াটা জায়েজ রয়েছে। জি,
তো সময়ের কারণে আমাদের আজকে এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, বৈচিত্র্যমণ্ডিত আমাদের এই অনুষ্ঠান। এই বৈচিত্র্যমণ্ডিত হতে পারে আপনাদের বিচিত্র এবং জীবন ঘনিষ্ঠ প্রশ্নের কারণে। একটু আগে আমরা দাওয়াত, তালাক এ নিয়ে প্রশ্ন পেলাম, ব্যাংকের কাজ নিয়ে প্রশ্ন পেলাম, পেইং গেস্ট নিয়ে প্রশ্ন পেলাম, এবং অসচ্ছল হলে বাবা জামাইয়ের জাকাত গ্রহণ করতে পারবে কিনা সে বিষয়ে আমরা জানলাম। আসলে ইসলামকে জানলে জীবন সহজ হয়, সুন্দর হয়, অনেক ভুল বোঝাবুঝিও দূর হয়ে যেতে পারে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।